আনন্দলোকে মঙ্গলা লোকে।
রবীন্দ্রসঙ্গীতের আসল জিনিসটা হলো তার স্পিরিচুয়ালিটি।
ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি।
আমার গানের মধ্যেও রবি ঠাকুর তার প্রজ্জ্বলতা নিয়েই ঢুকে পড়েছেন যখন তখন।
সততার বিলাসিতা আর নয়, এটা যুদ্ধ জিতবার সময়।
অনেক আনন্দের গানও গাইতে গিয়ে আমরা কেঁদে ফেলি।
কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.
আনন্দলোকে আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর, বিরাজ সত্য সুন্দর।
নমস্কার বন্ধুরা, the wall রকবাজের একটা নতুন এপিসোড নিয়ে ফেরত এলাম এবং আজকের এপিসোড সানগ্লাস পরে শুরু করবার একটা অন্য তাৎপর্য আছে। যে রবির প্রখর কিরণে আজও আমরা সবাই উদ্ভাসিত, এমন একটা দিনে বা এমন একটা সময়ে যেটাকে বলে রবিপক্ষ, সেই সময়ে যদি একটা অনুষ্ঠান করতে আসি, এমনিতেই এখানে এত চড়া লাইটের মধ্যে বসে আছি, কিন্তু মনের মধ্যে রবির যে উপস্থিতি সেটা আমি ভস্ম করে দিতে পারে। কাজেই তার থেকে বাঁচবার জন্যই এই রবি চশমা, সানগ্লাস, এটা খুব বাজে একটা রসিকতা, কাজেই আমার মনে হয় এটা এবার খুলে ফেলবার সময় এসেছে। চশমা চেঞ্জ। যাক বাবা, এখন ভদ্রস্থ চশমায় ফেরত এসেছি। এবং ব্যাপারটা খুব ভদ্রস্থভাবেই শুরু হয়েছিল, মানে গান বাজনার যে পার্ট সেটা একটা হারমোনিয়াম বাজিয়ে মা গান গাইছেন, আমি আনন্দলোকে শিখছি, আয় তবে সহচরী শিখছি, এভাবেই শুরু হওয়ার কথা। এভাবেই আরেকটা গানও ছিল, ফুলে ফুলে ঢলে ঢলে। কাজেই এইভাবে শিক্ষা, এবং তারপরে এগুলো তো সহজ পাঠ, যে কোনো সঙ্গীত মনস্কের কাছে এটাই সহজ পাঠ। এবং আবার সহজ পাঠও রবীন্দ্রনাথই দেন। স্কুলে গিয়ে সহজ পাঠ, এবং স্কুলে গিয়ে শুধু সহজ পাঠ নয়, স্কুলে গিয়ে যেটা হলো সেটা হচ্ছে কারা কারা গান গাইতে পারো তারা তারা হাত তোলো, এটাও হলো। এবং এই হাত তোলার পাঠটা চুকলে পরে একটা অন্য পার্ট পাওয়া গেল, PART part, সেটা পাওয়া গেল। সেটা কি না, participation in the musical choir group of our school. সেটার নেতৃত্বে যিনি ছিলেন তার নাম স্মরণ করব, শ্রদ্ধেয়া মেখলা রায়চৌধুরী। তিনি আমাদের স্কুলের যিনি প্রধান শিক্ষক শ্রী প্রীতিরঞ্জন রায়চৌধুরী, তার সহধর্মিণী ছিলেন এবং তার কাছেই একের পর এক রবীন্দ্রসঙ্গীত শেখা এবং গাওয়া শুরু হলো। কাজেই এখানে একটা বড় কৃতজ্ঞতা তার কাছে যাচ্ছে, তার প্রতি রইল, কারণ তিনিও রবি ঠাকুরকে আমার অনেক কাছাকাছি নিয়ে এলেন। আমি আমার শৈশবের ভাষায় রবি ঠাকুরকে সেই যে পেলাম, আর ছাড়তে পারলাম না। এই যে একটি শিশুর মনে রবি ঠাকুরের গীতিভাষ্য ঢুকে পড়ল, তার আর বেরোবার কোনো জো নেই।
এই যে তিনি আর বেরোননি, সেটা কি করে প্রমাণ করব? আমি তো রবীন্দ্রসঙ্গীত শিল্পী না, আমি তো রবীন্দ্রসঙ্গীত গাই না খুব একটা, তাও গেয়েছি, সে কথায় আসবো। তবে আমার গানের মধ্যেও রবি ঠাকুর তার প্রজ্জ্বলতা নিয়েই ঢুকে পড়েছেন যখন তখন। সেটা কি এখানে আলাদা করে দেখানোর দরকার? আমার দেখানো না দেখানোর কি আছে? সেক্ষেত্রে চশমাটা চেঞ্জের মতো একটা, ওই চশমা চেঞ্জের যে ম্যাজিকটা করেছিলাম, ঠিক সেরকমই আরেকটা ম্যাজিক, বাদ্যযন্ত্র পরিবর্তনের ম্যাজিকটা করতে হবে। করা যাক। গিটারটা এসছে, ভালোই হয়েছে, অনেকদিন পরে গিটারটা ধরে বেশ, কিন্তু অন্যরকম লাগছে, অন্যরকম দেখছি সবকিছু। ও ও ও চশমাটাও বদলে গেছে, আপনারা বলুন তো। চশমা, ও বাবা, ডাবল ম্যাজিক, একবারে রবি এবং ঠাকুর দুটোই একসাথে, মানে ঠাকুরের একটা মহিমা তো থাকবে। যাই হোক, আর সময় নষ্ট না করে আমরা রবি ঠাকুরের কি কি প্রয়োগ আমার গানের মধ্যে ঢুকে এসছে তার কিছু উদাহরণ দিয়ে ফেলা যাক।
সততার বিলাসিতা আর নয়, এটা যুদ্ধ জিতবার সময়। দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তবে ঘুরে দাঁড়াতে হয়। মূল্যবোধের ভীষণ অবক্ষয়, তারও দায়ভার কাঁধে নিতে হয়। আমি সব ক্রুশ কাঁধে নিতে রাজি যাতে বিদ্ধ এ সময়।
এবার আসছেন রবি ঠাকুর, আসছেন।
সখী ভালোবাসা কারে কয়, ভালোবাসা মানে শুধু অপচয়, ভালোবাসা মানে প্রতারিত কিছু ক্ষত বিক্ষত হৃদয়। তবু আশা এক অদ্ভুত অব্যয়, এই আশাটুকু আমাদের সঞ্চয়। আজও আশা আছে বলে হেরে গেছে যত হেরে যাওয়ার ভয়।
অন্য গান।
আমার ইচ্ছে করে তোদের মতো ঢঙের কথা কই, আবার ইচ্ছে করে বদলে দিতে ন্যাকা প্রজন্মই, যাকে আষ্টে পৃষ্ঠে জাপটে ধরেছে দামি কিপ্টেমি। আমার ইচ্ছে করে শেখাতে তাকে প্রেমের আলকেমি। ছাদে দরজা বন্ধ করে যখন রাতের মুখোমুখি, আমি সামলে রাখি গোলা বারুদ বন্ধু বন্ধু কি। এই সময় আজ আমায় যুদ্ধবাজ করেছে ঘৃণায় বা ভালোবেসে, তাই শয়তানকে দি লাল গোলাপ পরাজিত জেহাদির বেশে। ও ও
ছোটবেলায় স্কুলের সঙ্গীত গ্রুপে একজন হয়ে পড়ায় নিয়মিত প্রচুর রবীন্দ্রসঙ্গীত শিখলাম, গাইলাম। আর তারপরে যে মঞ্চে আমি একেবারে ছোট বয়স থেকে যে সমস্ত মঞ্চে, কলকাতার সমস্ত মঞ্চেই, যতগুলো মঞ্চ জনপ্রিয় সব মঞ্চেই বাবা মার গান তো গাইতাম, পাশাপাশি নিজে সুর করা অন্নদা শঙ্কর রায়ের গান আমি গাইতাম। এবং যখন যে গান গাইতে ইচ্ছে হতো, গানের স্কুলে গান শিখতাম, সেই সব গানও গেয়ে ফেলতাম। যেরকম ভজন গেয়েছি, আমার মনে আছে, খুবই অ্যাপ্রিসিয়েশন পেয়েছি। ঠিক একইভাবে একবার হঠাৎ একটা রবীন্দ্রসঙ্গীতও, পছন্দের রবীন্দ্রসঙ্গীত গেয়ে ফেললাম। সেই গানটা আমার মনে পড়ে, একবার গানের যে আমার বার্ষিক পরীক্ষা হতো, আমার গানের স্কুল ছিল বাণীচক্র, সেখানে বার্ষিক পরীক্ষায় একবার একটা গান নিজে সিলেক্ট করে গাইতে হতো। তো এই গানটা আমি গেয়েছিলাম এবং প্রথম হয়েছে, প্রত্যেক বছরই আমি প্রথম হতাম। তো এই গানটা একবার স্টেজেও গেয়েছিলাম। সেই যে গাওয়ার যে আনন্দ, গানের বিষয়গত যে বৈচিত্র্য, সেটা আমার খুব মনে ধরেছিল। রবীন্দ্রনাথ আরও কাছে চলে এসেছিলেন আত্মার। গানটা হচ্ছে হ্যাঁ দে গো নন্দরানী, আমাদের শ্যামকে ছেড়ে দাও। মানে শ্যামকে ধরে বেঁধে রেখে দিয়েছেন নন্দরানী এবং তিনি খেলতে যেতে দিতে চাইছেন না, কারণ শ্যাম বড় দুষ্টু। এবং এই জায়গা থেকে আমিও শিশু, এবং আমার তখন মনে হচ্ছে যে তাই তো, মা তো আমাকে খেলতে যেতে দেয় না, হ্যাঁ বন্ধ করে রেখে দেয়। কাজেই যখন আমি গাইছি না, আমাদের শ্যামকে ছেড়ে দাও হ্যাঁ গো নন্দরানী, আমরা রাখাল বালক দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে একটা অদ্ভুত একটা রিলেশন উইথ the poet তৈরি হচ্ছে, এই সবই কারণ যে যখনই গান লিখতে যাই, এটা তো দুটো এক্সাম্পল আমি দিলাম, আরও অনেক এক্সাম্পল আছে। এবং এই বিষয়টা নিয়ে জয়দাও লিখেছেন, কবি জয় গোস্বামী, আমার যে নতুন গানের সংকলন, মানে সমগ্র করে করে আমার গান বার করছে আনন্দ পাবলিশার্স, এবং সেখানে নতুন যে বইটি এবারে নববর্ষে বেরিয়েছে, গান সমগ্র 2, তার ভূমিকা লিখেছেন জয়দা, জয় গোস্বামী। এবং তিনি সেখানে উল্লেখ করেছেন যে রূপম বারবার রবি ঠাকুরের আশ্রয় নেন এবং তিনি কিন্তু খুব শ্রদ্ধার সঙ্গে এই পুরনো ঐতিহ্যকে টেনে এনে তাকে একটা এক্সপেরিমেন্টের মধ্যে ফেলেন এবং পরিবর্তনগুলো যেটা তৈরি হয় সেটার দিকে ঔৎসুক্য নিয়ে তাকিয়ে থাকেন। এই তাকিয়ে থাকাটা অনেক সময় এই নর্মাল চশমা পরে, অনেক সময় আবার সানগ্লাস পরেও রবি ঠাকুর তাতে রাগ করেন না। রবি ঠাকুর খুব আধুনিক। আমি কিছু কিছু রবি ঠাকুরের কিছু কিছু গান, রবীন্দ্রসঙ্গীত ফিল্মের জন্য রেকর্ড করবার বা সিরিয়ালের জন্য রেকর্ড করবার সুযোগ পেয়েছি, বা বিশেষ প্রজেক্টের জন্য রেকর্ড করেছি। দেবজ্যোতি মিশ্রের সঙ্গীত পরিচালনায় একবার একটা প্রজেক্টের জন্য গিয়েছিলাম, খুব ভালো আনন্দ পেয়েছিলাম। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি, প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দড়া দড়ি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তোরে।
এটা যেমন একটা প্রজেক্টের জন্য গেয়েছিলাম, আবার দেবুদার না দেবুদার জন্য বোধহয় একটা সিরিয়ালে গিয়েছিলাম, কিন্তু নীল দত্তের জন্য গিয়েছিলাম আমার মনে আছে। সেটা হচ্ছে গানের ওপারে সিরিয়ালে গিয়েছিলাম আমি, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। একটা ফিল্মের জন্য আমি রেকর্ড করেছিলাম একটা গান, এক অভিনেত্রীও আমার সঙ্গে গিয়েছিলেন, কিন্তু সেই ডিটেলসটা আমার মনে পড়ছে না। পরিচালকের নাম ছিল অরিন্দম নন্দী, কিন্তু এই ফিল্মটা রিলিজ করেনি। সেটা আবার খালি গলায় একটা গান ছিল। খালি গলায় গানের প্রসঙ্গে একটা গান আমার খালি গলায় গাইতে খুব ভাল লাগে। অনেক দিন আগে ইংল্যান্ডের কার্ডিফ শহরে, সেখানে হঠাৎ করে অডিয়েন্স, তাদের মধ্যে অনেকেই বয়স্ক, ফসিলসের অনুষ্ঠান চলছে, হঠাৎ করে একটা আবদার এলো যে একটা রবীন্দ্রসঙ্গীত শুনবো। বললাম রবীন্দ্রসঙ্গীত আমি কিন্তু যে গানটি এখন গাইতে ইচ্ছে করছে, কারণ অনেক দূর পথ চলে তো এসেছি, সেই অভিজ্ঞতাটা মাথায় ঘুরপাক খাচ্ছে, সেই জায়গা থেকে একটি গান গাইব যদি আপনারা অনুমতি দেন এবং যদি আপনারা নীরব থাকতে পারেন, মাঝখানে কথা বললে চলবে না। এবং গানটি আমি গাইব যন্ত্রানুষঙ্গ ছাড়া।
কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না শুকনো ধুলো যত, এই গানটি আমি গাইলাম পিন ড্রপ সাইলেন্স। এবং সেই নিবেদনের পরে অনেকেই এসে আমাকে বলেছিলেন যে কথা সুরের বাইরে রবীন্দ্রসঙ্গীতের বা রবীন্দ্রনাথের গানের একটা খুব বড় জায়গা আছে, যেটা হয়তো অনেক সময় আমরা মিস করি। অনেক আনন্দের গানও গাইতে গিয়ে আমরা কেঁদে ফেলি, সেটা ঠিক নয়। আবার দুঃখের গানও যদি গাইতে হয়, সেটার মর্যাদাটা অনেক সময় যন্ত্রানুষঙ্গ নষ্ট করে দেয়, সেটাও ঠিক নয়। রবীন্দ্রসঙ্গীতের আসল জিনিসটা হলো তার স্পিরিচুয়ালিটি, তার ভাব।
পার হয়ে এসেছ মরু, নাই যে সেথায় ছায়া তরু। পার হয়ে এসেছ মরু, নাই যে সেথায় ছায়া তরু। পথের দুঃখ দিলেম তোমায় গো, এমন ভাগ্য হত কেন চোখের জলে ভিজিয়ে দিলেম না।
শুকনো ধুলো যত। আরেকটা গানের কথা, আসলে রবীন্দ্রনাথের কথা বলছি নাকি রবীন্দ্রসঙ্গীতের কথা বলছি, দুটো জিনিস এত, দুটো বিষয় এত মিলেমিশে আছে যে রবীন্দ্রসঙ্গীত হয়েই যেন সেই আলখাল্লা পরা মানুষটা দাঁড়িয়ে আছেন, তাই জন্যই তিনি চিরকাল থাকবেন। এবং এই যে রবির কিরণ, তা আমাদের কিন্তু কোনো কষ্ট দেবে না, বরং এই রবির কিরণ আমাদের ছায়া দেবে। এটা একটা অদ্ভুত ব্যাপার কিন্তু। তো আরেকটা গানের কথাও হঠাৎ করে মনে পড়ে গেল। আসলে গানের তো শেষ নেই। এই গানটা আমি গেয়েছিলাম একটা পাড়ার, আমাদের বেপাড়ার ক্লাবে, আমাদের পাড়ার পাশের পাড়ার একটা অনুষ্ঠানে একসঙ্গে গেয়েছিলাম অনেকের সঙ্গে। এই গানটি হচ্ছে তোমারেই করিয়াছি জীবনেরও ধ্রুবতারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা। কি অসাধারণ গান, আমার ভীষণ ফেভারিট গান। যে গানটার কথা এক্ষুনি বলছিলাম, একটু আগেই বলছিলাম, কেন চোখের জলে ভিজিয়ে দিলাম না, এটা সম্প্রতি আমি একটা ফিল্মের জন্য রেকর্ড করেছি এবং রেকর্ড করেছি নিজের সঙ্গীত নির্দেশনাতেই। এখানে কিন্তু খালি গলায় ব্যাপারটা নেই, কিন্তু যে সঙ্গীত আয়োজন আমার পরিচালনায় হয়েছে, যা তৈরি করেছেন শিবাশিস বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু খুব মূল ভাবটি অক্ষুণ্ণ রেখে এটা তৈরি করেছেন এবং এটা আমি রেকর্ড করেছি। মাঝখানে একটা আমার রিলিজ রবীন্দ্রসঙ্গীতের হয়েছিল, একটা অনুষ্ঠানে আমি গেয়েছিলাম, সেটাই পরে রিলিজ হয়। সেটা হচ্ছে আমরা সবাই রাজা। এটা সৌরেন্দ্র সৌম্যজিতের সঙ্গীত নির্দেশনায় হয়েছে, তাদের তত্ত্বাবধানে। এবং অনেকেই আমাকে বলেছেন আর কি, মানে আলোচনা করেছেন যে এই যে রকের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের একটা মেলবন্ধন আমি করেছি। না, আমি করিনি, আমি জাস্ট গেয়েছি এবং আমার পরিচালকদের নির্দেশ মেনে আমি গেয়েছি। এটা তাদেরই নির্মাণ। যদি এটা প্রশংসা করতে হয়, এই প্রশংসা প্রাপ্য তাদের, যদি নিন্দে করতে হয়, এই নিন্দেও তাদেরই প্রাপ্য। আমি গাইতে রাজি হয়েছি কারণ আমি ওদের কাজ ভালোবাসি, এর আগেও করেছি। এবং কোন কাজ যে কোন শ্রোতার ভালো লাগবে, কোন শ্রোতার ভালো লাগবে না, সেটা আগে থেকে আঁচ করা যায় না, কাজটা করতে হয়। আর যে কাজ আমি করতে যাচ্ছি সেটা রবি ঠাকুরের সৃষ্টি, কাজেই সেখানে না বলবার কোনো কারণই নেই। এবং অনেক শিশুরা, আমি খবর পেয়েছি, আমাদেরই পরিচিত অনেক বন্ধুবান্ধব, তাদের ছোট্ট বাচ্চা শিশু, বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, তারা কিন্তু এই গানটি, আমার এই আমরা সবাই রাজা, এটা সবাই গাইছে, আমার রেকর্ডিংটা শুনেই গাইছে। কাজেই এটাও একটা ব্যাপার, এটাও বিষয়। রবি ঠাকুর তো আজকাল পরশু মানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। ভবিষ্যতের কাছে যদি অন্য আরেকটা ভাষায় রবি ঠাকুর পৌঁছে যান, আমি গায়ক হিসেবে এটুকু দায়িত্ব রাখি যে ভাবটিকে আমি অক্ষুণ্ণ রাখব। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। এখানে কিন্তু এর ভাবটা কিন্তু একটা চনমনে স্ফূর্তি আনে, যেটা সুরেন্দ্র সৌম্যজিৎ ঠিক ধরতে পেরেছেন বলেই আমার বিশ্বাস। আমি পরিচালনা করলে কি এভাবেই করতাম নাকি অন্যভাবে করতাম? আমি হয়তো একটু অন্যভাবে যেতাম, একটু অল্টারনেটিভ রকের ছোঁয়াচ তার মধ্যে থাকতো, স্ট্রেট ফরওয়ার্ড হার্ড রক হয়তো থাকতো না, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। আমার মনে হয়েছে যে ওদের জন্য যে গানটা আমি গাইলাম আমার বেশ ভালো লেগেছে, পারফর্ম করতেও আমার ভালো লেগেছিল। আরেকটা বিশেষ গানের কথা না বললেই নয়, তবে সেই গানটা এখন কিন্তু গাইব না, তার কারণ এখন যদি সবাইকে উঠে দাঁড়াতে হয়, হ্যাঁ ঠিকই ধরেছেন, জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত আমি দুবার গেয়েছি, না তিনবার গেয়েছি। জাতীয় সঙ্গীতের যে অব্যবহৃত অংশ সেটা গেয়েছিলাম একটা, ওটাও আরেকটা ফিল্মের জন্য, অনেকে গেয়েছিলেন, সেখানে আমিও ছিলাম। ফিল্মের নাম রাজকাহিনী, সৃজিতের ফিল্ম, এবং তার শেষ দৃশ্যে এই গান ছিল জনগণমন অধিনায়ক জয় হে, তার যে অব্যবহৃত অংশ। তারপরে একটি জাতীয় কাবাডি লিগ, তার একটি খেলার আগে জাতীয় সঙ্গীত সবাইকে নিয়ে, খেলোয়াড়দের নিয়ে এবং গোটা স্টেডিয়ামকে নিয়ে গাইবার সুযোগ পেয়েছিলাম। একটা বড় সুযোগ। এবং এখান থেকেই জেনেছিলাম যে আমাদের দেশের কিন্তু জাতীয় সঙ্গীত গাইবার কিছু নিজস্ব উচ্চারণ বিধি আছে, যেটা মেনে গাইতে হয়। সেটা না মানলে পরে ওই গান ওইভাবে জাতীয় পরিসরে সরকারিভাবে গাইবার সুযোগ দেওয়া হয় না। কাজেই সেই উচ্চারণ বিধি মেনেই গাওয়া। এবং এরপরেও আরেকবার ওই আবার যাদের একটু আগেই যাদের কথা বলছিলাম, সৌরেন্দ্র সৌম্যজিৎ, যাদের জন্য সবাই রাজা গাওয়া, তাদের জন্যই জনগণমন আবার গাওয়া হলো। এবং এখানেও অনেক শিল্পী, সেখানেও আমিও গাইলাম। এবং ওই অনেকে বলেছিলেন যে হিন্দি উচ্চারণে কেন গাওয়া হলো, বাংলা গান, বাংলায় লেখা গান হিন্দি উচ্চারণে নয়, সংশোধন করে দিই, সংস্কৃত উচ্চারণে গাওয়া হলো। এবং এইটাই আমাদের জাতীয় সঙ্গীত গাইবার সরকারি বিধি, এইটাই কিন্তু স্বীকৃত সরকারি নীতি যে এইভাবেই গাইতে হবে যখন তা রেকর্ড করা হবে। কাজেই সংস্কৃত উচ্চারণে গাওয়া হলো জনগণমন। The Wall Rockbuzz এই পডকাস্ট তোমাদের কেমন লাগছে, আমায় কেমন লাগছে তোমরা তো জানাচ্ছই কমেন্টে, কিন্তু আরও জানাও। আমি যেরকম একটা উৎসাহ নিয়ে এই পডকাস্টটা করতে আসি, তোমাদের কাছ থেকেও আরও বেশি উচ্ছলতা আমি এক্সপেক্ট করি। এবং আজকে একটু বেশি বলেছি, তার কারণ এত স্মৃতি এবং এত বড় মাপের মানুষকে নিয়ে আজকে চর্চা করলাম, একটু বড় হলে আমার ধারণা ক্ষতি নেই। পরের বার আবার ফেরত আসবো নতুন আরেকটা এপিসোড নিয়ে, এবং সেবারে ম্যানেজ করে দেবো একটু ছোট করে, নাকি ছোট করব না, নাকি বড় করব, জানাও কমেন্টে।
The Wall presents Rockbuzz by Rupam Islam, powered by Dollar, where the change.